HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
পিতা মাতা সন্তানের হক আদায় করা কি? পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর হক আদায় করা কি? এতিম মিসকিনের হক আদায় করা কি? পীর মুরিদের হক আদায় করা কি? পীরেরও হক আছে, মুরিদেরও কি আছে? বুঝেন না? মুরিদের হক কি জানেন? হ্যাঁ, পীর সাহেব মুরিদের পরিপূর্ণ দিন শিখাবে, পরিপূর্ণ দিন শিখাবে, আমলের পদ্ধতি বাতলাইয়া দেবে, শিখাইবে, কিন্তু আমল করা নিজের দায়িত্ব মুরিদের। এটা কিন্তু পীর কি আমল করাই দেবে নাকি? কি আমল করাই দেবে? তার কাম হইলো প্রচার করিয়ে দেওয়া। মুরিদের মাঝে কি করিয়ে দেওয়া? দিনের ফরজ মাসালা কি করে দেওয়া? প্রচার করে দেওয়া। আর শিক্ষা আমলের দায়িত্ব কার? কিন্তু নিজের মুরিদের। আল্লাহ রাসূলকে বলছেন যে আপনি জারি করেন, প্রচার করেন, হেদায়েতের মালিক আপনি না। হেদায়েতের মালিক কোন নায়েব রাসূলের হেদায়েতের কি না? কি কর মালিক? হেদায়েত করবে কে? কিন্তু নায়েব রাসূলের দায়িত্ব হলো রাসূলের নায়েব। রাসূলের যে দায়িত্ব ছিল পৌঁছাইয়া দেওয়া, নায়েব রাসূলদের দায়িত্ব কি? হ্যাঁ, পৌঁছিয়ে দেওয়া। শিক্ষা গ্রহণ করা না করা দায়িত্ব কিন্তু আপনাদের। বুঝলেন না? কেতাব কিনে বুঝাইয়া থন, মুড়ি দিয়ে যাইয়ে বাড়ি বইয়াই রয়েছেন। আর জীবনে পড়ার হার কি ধার ধার আছে? শিক্ষার ধারে যদি না যান তাই মুড়ি দিয়ে লাভ কি? কি করেন, কোনো লাভ আছে? কোনো লাভ হবে না। শিক্ষা বলে রত থাকতে হবে। শিক্ষা বলে পীর মুরিদের হক কি কর? পীরের হক কি? পীরের কি করবেন? দিন জারি কায়েমের জন্য জানে মালে কি করতে হবে? সাহায্য করতে হবে। বুঝলেন কিনা? মালি বন্দিগি পুঙ্খানু পুঙ্খানু ভাবে হিসাব করিয়া পীরের কাছে কি দিতে হবে? আদায় হ্যাঁ করতে হবে। বুঝলেন কিনা? অনেকে আবার কি করে করতেন, পীরের মালি বন্দিগি দিয়া এটার আবার হিসেবে করলে কি? বুঝলেন না? হুজুরের টাকা নিলাম, টাকা কোন খাতে খরচ করলে? আরে কোন খাতে খরচ করবে এটার কি মালিক হইলে কি? এটা পেরা পইল কি নাই রাসূল ওস্তাদ? সে কোন খাতে খরচ করবে না করবে তার ইখতিয়ার। এটা কি আপনার মনে মনে যদি কি দেয়, এটা লইয়া একটু সন্দেহ ঢুকান, এটা তো ইবলিস ঢুকাইয়া দেয়, মানব শয়তানে ঢুকায়, জিন শয়তানে ঢুকায়, যাতে ইমানটা নষ্ট হয়। ইমানটা কি হয়? হ্যাঁ নষ্ট হয়। যাই হোক, পীর মুরিদের হক আদায় করা কি? তাহলে দশ দশ বিশ ফেকার মাসালা এত জানা আছে খরচ, তাহলে আউ বেশি না? ঠিক আছে, তিন ভাগ করার দিকে আকাইদ, তাসাউফ, ফেকা। আকাইদটাও আছে, ফেকাটাও কি জানা আছে, আমলে অনেকের হয়তো কি আছে ত্রুটি আছে, ঠিক করে নেব। ঠিক আছে, তাহলে আল্লাহ মাফ করবে না? করবে। কিন্তু এই ইমান টিকাইতে হলে আর দেহের মাসালা আল্লাহর দরবারে কবুল করাইতে হলে আর এক বাক আমলি মাসলা আছে, যার নাম ইলমে কলব, ইলমে তাসাউফ। এই তাসাউফের শিক্ষা করা কি? তাসাউফের মাসলা আল্লাহ নিজে দুই ভাগে ভাগ করছে। আল্লাহ নিজে কি করছে? দুই ভাগে হ্যাঁ ভাগ করছে। মুহলিকা আল্লাহ কাছে ফুজুরি তাকওয়া, অশামসে সূরার ভিতরে এগারো বার ক্রিয়া করিয়া আল্লাহ দুই ভাগে ভাগ করে দিয়েছে, ফুজুরি আর আল্লাহর রাসূল ফুজুরির নাম রাখছে মুহলিকা, তাকওয়ার নাম রাখছেন কি? এ মুনজিয়া। এই মুহলিকা হইলে আত্মা থেকে বর্জনীয়, গোড়ার দিকে দশটা স্বভাব, কিন্তু আরো আছে কিন্তু শাখা প্রশাখা, কিন্তু গোড়ায় কয়টা? হ্যাঁ দশটা। এই দশটা উড়াইতে পারলে বাকিগুলা ধারে ধারে পাশে আওয়ার ক্ষমতা নাই। দশটার একটা থাকলে সব আইতে যে কোনো মুহূর্তে পারে, যে কোনো মুহূর্তে কি হ্যাঁ পারে। আর দশটা সদ্গুণ মুনজিয়া, পরিত্রাণ দানকারী সদ্গুণ, এগুলো আত্মার মধ্যে ঢুকাইতে হবে। দেখবো একটু পরীক্ষা করে এগুলো জানা আছে কিনা। কি করে কন্দি আপনার মুহলিকাতের প্রথম মাসলাটা কি? কেবর। কেবরের তারিফ কি, স্বভাব কি, আলামত কি, এলাজ কি? হম বোঝেন না? যারা খাঁটি মুরিদ আছে বোঝেন, পরাপরি জায়গার মধ্যে আছে, তারা প্রত্যেকে কি মাশাআল্লাহ কি মুখস্থ করতে পারেন, কিন্তু অধিকাংশে কি উত্তর আইছে, কিছু লোকে হাত জাগাইছেন যে হুজুরা পারি, মাশাআল্লাহ খুশি হয়েছি যে শিক্ষা কি চলছে আছে, কিন্তু অধিকাংশই কি কিন্তু অধিকাংশ কন্দি মুসলমানের ভিতরে পার্সেন্টেজে দিলে কয়জনে জানে যে কেবরের তারিফ কি, স্বভাব কি, আলামত কি, এলাজ কি? কারণ এই চার ধারার মাসলা ব্যতীত আত্মা পরিষ্কার করা সম্ভব। ফতুয়ার কেতাবে লেখা আছে, কি কোন কেতাবে? ফতুয়ার কেতাবে, ইমাম মুস্তাদের ফতুয়া, যে চার ধারা ছাড়া আত্মার রিপু দূর করা সম্ভব না। কিন্তু আত্মার যে সাইকেল মরিচিকা, এগুলো জিকির আজকারে দূর হয়, এগুলো জিকির আজকার করলে কি হয়? হ্যাঁ দূর হয়। কিন্তু রিপু চার ধারার মাসলা ছাড়া দূর হয় না। ইজালাতুহা ফারদুন আইনুন লা ইউমকিনু ইজালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা আসবাব আলামাতিহা ইলাজহা। আত্মার কুরুপু দূর করা ফরজ আইন ফরজ, কিন্তু কোশ্চিন কালে দূর করা সম্ভব ইল্লা একটা উপায় আছে, যে মারিফাতু হুদুদিহা, প্রত্যেকটা কুরুপুর সংজ্ঞা জানতে হবে, পরিচয় জানতে হবে, বুঝলেন কিনা? আসবাবহা জানতে হবে কি এটা উৎপত্তির কারণ, আলামত জানতে হবে। আত্মা তো দেখি না, আত্মার মধ্যে প্রত্যেকটার আলামত জানতে হবে, যে ওই আলামত যদি দেখা দেয়, বুঝলেন কিনা আমার মধ্যে, তাহলে বুঝতে হবে আত্মা কি ওই রোগটা আইছে, আলামত দিয়ে চেনা লাগবে। এরপর দেওয়া লাগবে এলাজহা ঔষধ। এই চার ধারার মাসলা জানা ছাড়া তো আত্মা পরিষ্কার করা, একটা রিপু দূর করা সম্ভব না। কারণ হুজুর কেবরটা কইতে পারেন এই হাসাদ জানি, কারণ হাসাদের তারিফ স্বভাব আলামত এলাজ কি, বগজের তারিফ স্বভাব আলামত এলাজ কি, গজবের তারিফ কি, স্বভাব কি, আলামত কি, এলাজ কি, গীবাতের তারিফ সবাব আলামত এলাজ কি? হেরস, হেরসের তারিফ কি, সবাব কি, আলামত কি, এলাজ কি? কেসবের তারিফ সবাব আলামত এলাজ কি? বখলের তারিফ সবাব আলামত এলাজ কি? রিয়ার তারিফ সবাব আলামত এলাজ কি? গুরুর, গুরুরের তারিফ কি, সবাব কি, আলামত কি, এলাজ কি? কারণ হুজুর সব আরবিতে কইছে, কি করে?